প্রশ্ন নম্বর এক, একটি ট্র্যাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটির দৈর্ঘ্য পাঁচ মিটার ও সাত মিটার, এর ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার হলে বাহু দুটির মধ্যবর্তী লম্ব দূরত্ব কত হবে? উত্তর হবে আট বর্গমিটার। অঙ্কগুলো আপনারা নিজেরা সমাধান করে বাসায় প্র্যাকটিস করে নেবেন এবং এই অ্যান্সারের সাথে মিলিয়ে নেবেন। সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য ছয় মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল হবে নয় রুট থ্রি বর্গ মিটার। ত্রিভুজের যে কোনো দুইটি বহিস্থ কোণের সমষ্টি হবে দুই সমকোণ অপেক্ষা বৃহত্তম। কোনো বছরেই একটি গ্রামের লোকসংখ্যায় বারো পার্সেন্ট বাড়ে। বছরের শেষে লোকসংখ্যা তিন হাজার তিনশো ষাট জন হলে বছরের শুরুতে লোকসংখ্যা কত ছিল? তিন হাজার জন। বারো গ্যালন অকটেন মিশ্রিত পেট্রোল এবং পেট্রোল ও অকটেনের অনুপাত চার অনুপাত তিন, এতে আর কত অকটেন মিশালে পেট্রোল ও অকটেনের অনুপাত তিন অনুপাত চার হবে? সাত গ্যালন। এক ভাই ও বোন তাদের সংগৃহীত পাঁচ হাজার ডাক টিকিট নিজেদের মধ্যে পাঁচ অনুপাত তিন অনুপাত ভাগ করে। ভাই তার অংশের ডাক টিকিট নিজের জন্য বেশি অংশ রেখে তার দুই বন্ধুর সঙ্গে তিন অনুপাত এক অনুপাত এক অনুপাতে ভাগ করলে তার প্রত্যেক বন্ধু কতটি ডাক টিকিট পাবে? এখানে উত্তর হবে ছয়শো পঁচিশ। দুই কমা ছয় কমা বারো কমা বিশ ধারাটির নবম পদ কত হবে? নব্বই। দুই পাঁচ এগারো বিশ ধারাটির নবম পদ কত হবে? একশো দশ। একটি জিনিস বিক্রি করে বিক্রেতা ক্রয় মূল্যে পঁয়ত্রিশ পার্সেন্ট লাভ করেন। মোট দুইশো আশি টাকা লাভ হলে জিনিসটির ক্রয় মূল্য কত? আটশো টাকা। একজন বোলার গড়ে আঠারো রান দিয়ে দশ উইকেট পান। পরবর্তী খেলায় গড়ে চার রান দিয়ে চার উইকেট পান। এখন তার উইকেট প্রতি গড় রান কত? চোদ্দ। যদি পনেরোটি বলদ দশ দিনে বারো বিঘা জমি চাষ করতে পারে, তবে নয়টি বলদ কত দিনে আঠারো বিঘা জমি চাষ করবে? পঁচিশ দিনে। যদি ছয়টি ঘোড়া চার দিনে তিরিশের খায়, তবে আটটি ঘোড়া কত দিনে তিরিশের শোলা খাবে? সাতাশ দিনে। মা থেকে মেয়ে আঠারো বছর ছোট। ছয় বছর পর তাদের বয়সের সমষ্টি চুয়ান্ন বছর হলে মেয়ের বর্তমান বয়স কত? বারো বছর। পাঁচ নয় সতেরো তেত্রিশ পঁয়ষট্টি ধারাটির পরবর্তী সংখ্যা কত? একশো উনত্রিশ। কোন শ্রেণীতে বিশ জন ছাত্রীর বয়সের গড় বারো বছর। চারজন নতুন ছাত্রী ভর্তি হওয়ায় বয়সের গড় চার মাস কমে গেল। নতুন চারজন ছাত্রীর বয়সের গড় কত? দশ বছর। আটজন লোক একটি কাজ বারো দিনে করতে পারে। দুইজন লোক কমিয়ে কাজটি সমাধা শতকরা কত দিন বেশি লাগবে? তেত্রিশ দশমিক এক বাই তিন পার্সেন্ট।
এক ডজন কলা চব্বিশ টাকায় ক্রয় করে কত টাকা বিক্রয় করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? পঞ্চাশ টাকা। দুইটি গোলকের আয়তনের অনুপাত আট অনুপাত সাতাইশ, তাদের ক্ষেত্রফলের অনুপাত কত? চার অনুপাত নয়। কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে। পাঁচ দিন পর আরও দশ জন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? বিশ দিন। এগারো, পনেরো, তেইশ, উনচল্লিশ ধারাটির পরবর্তী সংখ্যা কত? একাত্তর। ছয়জন পুরুষ, আটজন স্ত্রীলোক ও একজন বালকের বয়সের গড় পঁয়ত্রিশ বছর। পুরুষের বয়সের গড় চল্লিশ বছর এবং স্ত্রীলোকের বয়সের গড় চৌত্রিশ বছর। বালকের বয়স কত? তেরো বছর। কোনো স্কুলে সত্তর পার্সেন্ট শিক্ষার্থী বাংলায় এবং আশি পার্সেন্ট গণিতে পাশ করেছে, কিন্তু দশ পার্সেন্ট উভয় বিষয়ে ফেল করেছে। যদি উভয় বিষয়ে দুইশো চল্লিশ জন শিক্ষার্থী পাশ করে তবে ওই স্কুলে কতজন শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে? চারশো জন। একটি দ্রব্য তিনশো ষাট টাকায় বিক্রয় করায় বিশ টাকা ক্ষতি হলে ক্ষতির শতকরা হার কত? পাঁচ পার্সেন্ট। করিম ও রহিমের নম্বরের অনুপাত তিন অনুপাত চার এবং রহিম ও মোহনের নম্বরের অনুপাত ছয় অনুপাত সাত। তাহলে করিম ও মোহনের নম্বরের অনুপাত কত? অনুপাত চোদ্দ। স্রোতের প্রতিকূলে যেতে যে সময় লাগে, অনুকূলে যেতে তার অর্ধেক সময় লাগে। যাতায়াত যদি বারো ঘন্টা সময় লাগে তাহলে স্রোতের অনুকূলে যেতে সময় লাগবে চার ঘন্টা। দুইটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি বৃত্ত আঁকা যাবে? অসংখ্য। কোন বানানটি শুদ্ধ? আদ্যক্ষর। এই শুদ্ধ বানানগুলো আপনারা ভালোভাবে দেখে নেবেন এবং সন্ধি বিচ্ছেদের ক্ষেত্রে কোনটি শুদ্ধ বানান? প্রাণিপাত। কোনটি শুদ্ধ বানান? ধরন। উচ্ছ্বাস শব্দের সন্ধি বিচ্ছেদ হচ্ছে উচ্ছ্বাস। অহরহ এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে অহ যোগ অহ। প্রাচীনের বিপরীতার্থক শব্দ কি? অর্বাচীন। সংকুচিত এর বিপরীতার্থক শব্দ কি? প্রসারিত। জঙ্গম এর বিপরীতার্থক শব্দ কি? স্থাবর। ফুল শব্দের সমার্থক শব্দ কোনটি? রঙ্গন। কোনটি মেঘ শব্দের প্রতিশব্দ নয়? অন্তরিক্ষ। মহর্ষি কোন সমাস? সাধারণ কর্মধারয়। কালির দাগ দাও বাক্যে নির্মরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? করণে ষষ্ঠী। গাড়ি স্টেশন ছাড়ল বাক্যে নির্মরেখ শব্দটি কোন কারকে কোন বিভক্তি? অপাদানে শূন্য। শূন্য ঘরের চেয়ে লোক ভর্তি ঘরে শব্দ কম হয়, কারণ শূন্য ঘরে শব্দের শোষণ কম হয়। রক্তাক্ত প্রান্তর নাটকটির রচয়িতা কে? মনির চৌধুরী।
ওরা কদম আলী নাটকটি কে লিখেছিলেন? মামুনুর রশীদ। পদ্মরাগ গ্রন্থটির রচয়িতা কে? রোকেয়া সাখাওয়াত হোসেন। পথের দাবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের রচিত একটি উপন্যাস। মেঘনা নদী দেব পাড়ি কল অনা এক নায়ে, আবার আমি যাব আমার পাহাড়তলি গায়ে। উপরোক্ত পঙ্ক্তিটি কোন কবির রচনা? আহসান হাবিব। কাটা কুঞ্জে বসি তুই গাঁথিবি মালিকা দিয়া, গেনুমালে তোর বেদনার টিকা। এই উদ্বৃত্তাংশটি কোন কবির রচনা? কাজী নজরুল ইসলাম। হে দারিদ্র তুমি মহান, তুমি মোরে দানিয়াছ খ্রিস্টের সম্মান, কণ্টক মুকুট শোভা। কবিতাংশটুকু কোন কবির কবিতাংশ? কাজী নজরুল ইসলাম। মোদের গরব মোদের আশা, আহা মোরে বাংলা ভাষা, এর রচয়িতা কে? অতুল প্রসাদ সেন। যদি সত্য বলো তাহলে মুক্তি পাবে, এটি কোন ধরনের বাক্য? মিশ্র বাক্য। পিত্রালয় এর সন্ধি বিচ্ছেদ পিতৃযোগ আলয়। অর্বাচীনের বিপরীতার্থক শব্দ প্রাচীন। আনন্দ এর সমার্থক শব্দ নয় শান্তি। শ্বেতবস্ত্র শব্দটি কোন সমাস? দ্বারাই সমাস। কোন বানানটি শুদ্ধ? নিশীথ। চিরকুমার সভা নাটকটির লেখক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। ভালো শিক্ষক হতে হলে শিক্ষার প্রতি আগ্রহ দরকার। জ্ঞানী লোক সকলে শ্রদ্ধার পাত্র, এটি কোন ধরনের বাক্য? সরল বাক্য। উদ্যোগের সন্ধি বিচ্ছেদ উত যোগ যোগ। অনুগ্রহ এর বিপরীতার্থক শব্দ নিগ্রহ। রাত্রি এর সমার্থক শব্দ নয় বাড়ি। অপোয়া শব্দটির কোন সমাস? তৎপুরুষ। শিশুগণ দেয় মন নিজ নিজ পাটে, বাক্যে কোটেশন শব্দটি কোন কারকে কোন অধিকরণে পঞ্চমী। কোন বানানটি শুদ্ধ? সমীচীন। তারাবাইং নাটকটির লেখক কে? দ্বিজেন্দ্র লাল রায়। কোন উপন্যাসটির রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুর? ঘরে বাইরে। আবদুল্লাহ উপন্যাসটির রচয়িতা কে? Kazi Emdadul Haque. Loaves and fishes ফ্রেজটির অর্থ হল personal gains. By fair means of foul ফ্রেজটির অর্থ হল in any way honest of a dishonest. Break এর সমার্থক শব্দ কোনটি? স্মাশ। ক্লাম এর সমার্থক শব্দ কোনটি? Quit. He did not profit dash experience বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে by. He despaired dash success বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ বসবে অফ। নিচের কোন বাক্যটি শুদ্ধ? এখন উত্তর হবে I have read the first and second chapters of the book. নিচের কোন বাক্যটি শুদ্ধ? Either you or he is to blame.
Rafiq called me a liar. বাক্যটির ডিরেক্ট স্পিচ হবে Rafiq said to me you are a liar. I said to him will you follow me. বাক্যটির ইনডিরেক্ট স্পিচ হবে I asked him if he would follow me. He is thought to be a teacher. বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস হবে we think him to be a teacher. I know that he did the work. বাক্যটির সঠিক পরিবর্তিত ভয়েস হবে it is known to me that the work was done by him. কোন বানানটি শুদ্ধ? সার্ভিলিয়েন্স। কোন বানানটি শুদ্ধ? কালাইডোস্কোপ। কোন বানানটি শুদ্ধ? Missionary. Mister Kabir is on the committee. এখানে অন শব্দটি preposition. Wisdom is a better than strength. এখানে স্ট্রেংথ শব্দটি abstract noun. The elephant has great strength. এখানে common noun. Farida is a good girl. এখানে গার্ল শব্দটি কোন প্রকারের noun? Common noun. On the eve of ফ্রেজটির অর্থ হচ্ছে জাস্ট বিফোর। ডেফরমেড শব্দটির সিনোনিম হচ্ছে crippled. My brother has no interest dash music. বাক্যের সঠিক শব্দ বসবে ইন। কোনটি শুদ্ধ বাক্য? While he was walking in the garden a snake bite him. He said that the train reached at nine. বাক্যটির ইনডিরেক্ট স্পিচ হবে he said that the train had reached at nine. He pleases us. বাক্যটির প্যাসিভ ফর্ম হচ্ছে we are pleased by him. কোনটি শুদ্ধ বানান? ট্রান্সলুসেন্ট। কোনটি শুদ্ধ বানান? ফরেইনার। ইন এ নাটশেল ফ্রেজের অর্থ হচ্ছে ব্রিফলি। কোয়ারেল শব্দটির সিনোনিম হচ্ছে dispute. You are not amenable dash reasons. বাক্যের শূন্যস্থানে সঠিক শব্দ হবে টু। নিচের কোন বাক্যটি শুদ্ধ? An Akbar is not born in every age. Nasima said what a fine picture it is. বাক্যের ইনডিরেক্ট স্পিচ হচ্ছে Nasima exclaimed that it was a very fine picture. What is wanted by him. বাক্যের পরিবর্তিত ভয়েস হচ্ছে what does he want. কোন বানানটি শুদ্ধ? এখানে উত্তর হবে অ্যাডাল্টারেশন। কোন বানানটি শুদ্ধ? ভৌকোট। মাইট শব্দটির অ্যাডজেক্টিভ নিচের কোনটি? মাইটি। ব্রিফ শব্দটির নাউন নিচের কোনটি? ব্রেভিটি।
অ্যাডমিট শব্দটির নাউন নিচের কোনটি? অ্যাডমিশন। অ্যাবল শব্দটির ভার্ব নিচের কোনটি? এনাবল। সূর্যের নিকটতম গ্রহ কোনটি? বুধ। সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ কত? ছিয়াত্তর সেন্টিমিটার। যেসব নিউক্লিয়াসের প্রোটন সংখ্যা কিন্তু ভর সংখ্যা সমান নয় তাদের বলে আইসোটোপ। কোনো মাটিতে মোটামুটি সমান পরিমাণে বালি, পলি ও কাদা থাকে, দোআঁশ মাটি। কোন ভিটামিনের অভাবে ঠোঁটে ও জিহ্বায় ঘা হয়? বি। কচু শাকে কোনটি বেশি থাকে? লৌহ। কম্পিউটারের অস্থায়ী স্মৃতিশক্তিকে বলে র্যাম। সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ ছিয়াত্তর সেন্টিমিটার। সমুদ্র বায়ু প্রবল বেগে প্রবাহিত হয় অপরাহে। সবচেয়ে বেশি পটাশিয়াম পাওয়া যায় ডাবে। দুধের ঘনত্ব যন্ত্র ল্যাক্টোমিটার। সাবমেরিন থেকে সমুদ্রের উপরের জাহাজ দেখার জন্য ব্যবহৃত হয় পেরিস্কোপ। ক্যালসিয়াম ও পটাশিয়াম সাহায্য করে পেশি শক্তিবর্ধনে। হার্ড ডিস্ক মাপার একক হল গিগাবাইট। উত্তর গোলার্ধ সূর্যের নিকটতম স্থানে অবস্থান করে একুশে জুন। ভাটিয়ালি কোন অঞ্চলের গান? ময়মনসিংহ। মাইকেল অ্যাঞ্জেলো কোন দেশের শিল্পী? ইটালি। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলা বীর প্রতীক উপাধি পান? দুইজন। ছয় দফা দাবি প্রথম উপস্থাপন করা হয় কোথায়? লাহোরে। মুক্তিযুদ্ধের সময় ব্রিগেড আকারে মোট কয়টি ফোর্স গঠিত হয়? তিনটি। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? এগারো। ইবনে বতুতা কোন শতকে বাংলাদেশে আসেন? চতুর্দশ। লালবাগ কেল্লার নির্মাণ কাজ আরম্ভ করেন কে? যুবরাজ মোহাম্মদ আজম। ভৈরব ব্রিজ কোন নদীর উপরে অবস্থিত? মেঘনা। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? বেরিং। কিন্ডারগার্টেন পদ্ধতিতে প্রবর্তক কে? ফ্রোয়েবল। মডেমের মাধ্যমে কম্পিউটারের সাথে ইন্টারনেট লাইনে সংযোগ সাধন হয়। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? সিলেট। বাংলাদেশে বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা চালু হয় একই জানুয়ারি উনিশশো বিরানব্বই। সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে রাষ্ট্র পরিচালনার মূল চার নীতি পরিবর্তন করা হয়? পঞ্চম। বীরশ্রেষ্ঠ পদকপ্রাপ্তদের সংখ্যা কত? সাত। জাতিসংঘ সাধারণ পরিষদে প্রথম বাংলাদেশি সভাপতি হুমায়ুন রশিদ চৌধুরী।
বাংলাদেশের পতাকা প্রথম উত্তোলন করা হয় দুই মার্চ উনিশশো একাত্তর। পার্বত্য চট্টগ্রাম শান্তি চুক্তি কোন বছর স্বাক্ষরিত হয়? উনিশশো সাতানব্বই সালে। আর্থসামাজিক উন্নয়নের জন্য উন্নত ধরনের কোনটি থাকা প্রয়োজন? যোগাযোগ ব্যবস্থা। এই পর্বে একশো তেতাল্লিশটি কোশ্চেন আপনাদের মাঝে তুলে ধরেছি। আশা করি আপনারা ভালোভাবে প্রিপারেশন নেবেন। শুধু প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা নয়, এখান থেকে যে কোনো নিয়োগ পরীক্ষায় প্রশ্ন আসার সম্ভাবনা হয়ে থাকে। তো পরবর্তীতে অন্য কোনো বিষয়গুলো নিয়ে আসবো এবং প্রাইমারি শিক্ষক নিয়োগের ধারাবাহিক আরও কয়েকটি পর্ব নিয়ে আসবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আর এই চ্যানেলটি যদি আপনার থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে যাবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটনটি বাজিয়ে দিবেন। বেল বাটন বাজিয়ে দেওয়ার উপকার হবে, আমরা যখন নতুন কোনো ভিডিও আপলোড করব এবং ভিডিওর সাথে কিন্তু আমরা সবসময় পিডিএফ ফাইল আপলোড করে থাকি। আপনার ভিডিও দেখার যদি অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই পিডিএফ ফাইলটি ডাউনলোড দিয়ে আপনি পিডিএফ ফাইল থেকেই সংগ্রহ করে নিতে পারেন। সেক্ষেত্রে বেল বাটনটি বাজিয়ে দিলে নতুন নতুন ভিডিও এবং পিডিএফ ফাইল আপলোড দেওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। তো